নমস্কার বন্ধুরা আপনারা দেখছেন ভারত রিয়াকশন আপনাদের সঙ্গে রয়েছি আমি অমিত বন্ধুরা আপনাদেরকে আমি কথা দিয়েছিলাম যে বাংলাদেশের ব্যাকবোন বলা হয় এই যে সেক্টরটাকে আমি সেই সেক্টরের উপর একটা রিয়াকশন ভিডিও নিয়ে আসবো তারা যে সেক্টরটাকে অতি গর্বের সঙ্গে সারা বিশ্বে প্রমোট করে সেই সেক্টরের উপরেই আজকে আমি কিন্তু একটা ভিডিও রিয়াকশন ভিডিও নিয়ে আসতে চলেছি খুব সুন্দর ভিডিও হবে আপনারা জানেন বাংলাদেশের ব্যাকবোন হচ্ছে তাদের গার্মেন্ট সেক্টর বা তাদের টেক্সটাইল সেক্টর আর এই গার্মেন্ট সেক্টর আস্তে আস্তে যে বিগত তিন চার মাস ধরে তাদের যে ডাউনফল দেখা যাচ্ছে সেটা আজকে আপনাদের সামনে অনপ্রুভ উইথ প্রুভ আমি কিন্তু আপনাদের সামনে দেখাবো তো চলুন বন্ধুরা আপনারা আমার চ্যানেলটিকে এতক্ষণ যারা আমার সঙ্গে জুড়েছেন আমাকে সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে দিন আমার ভিডিওটি লাইক দিয়ে দিন এবং নিচে কমেন্ট করে জানিয়ে দিন যে বাংলাদেশের ব্যাকবন যেটাকে বলছি সেই সেক্টরটা কি আদেও অল ওভার দ্য ওয়ার্ল্ডে একটা নাম করা সেক্টর নাকি শুধুমাত্র দেখানোর জন্য তার আগে আপনাদের জানিয়ে রাখি এটাও যে আমি যে ভিডিওর ওপর রিয়াকশন দেবো সেই ভিডিওটি হচ্ছে ডিফেন্স ডিডাকটিভ একটা ইউটিউব চ্যানেল যে চ্যানেলের ওনার হচ্ছেন আলোক রঞ্জন আলোক রঞ্জন স্যার আমরা সকলেই জানি যারা রিয়াকশন ভিডিও দিয়ে থাকেন প্রত্যেকেই কিন্তু ওনাকে চেনেন উনি খুব সুন্দর ফ্যাক্টস বিভিন্ন ডিটেলস ফ্যাক্টস ওয়াইজ প্রত্যেকটি ডিটেলস কিন্তু স্ক্রিনশট দিয়ে দেখিয়ে দেয় আজকে সেই ভিডিও আমরা দেখতে চলেছি খুব সুন্দর ভিডিও হবে অনেক ইনফরমেশন আপনারা এখান থেকে নিতে পারবেন আমি কিন্তু এই ভিডিওর যে অরিজিনাল লিংক আমি কিন্তু আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি আপনারা সেখান থেকে গিয়েও কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারে ভিডিওটি হিন্দিতে রয়েছে আপনাদের কোনো প্রবলেম হলে আমি সেটাকে ট্রান্সলেট করে দেব তো অবশ্যই আশা করি কোনো প্রবলেম হবে না যে সমস্ত ইন্ডিয়ান বাঙালিরা রয়েছেন তাদের কোনো প্রবলেম হওয়া উচিত নয় তো চলুন আগে ভিডিওটি দেখি তারপরে আপনাদের সঙ্গে আমি আলোচনা করব ভিডিওর মাঝেও যদি কোনো রিয়াকশন দেওয়ার মনে হয় অবশ্যই আমরা কথা বলবো তো চলুন আগে ভিডিওটি নিই তারপর আরও অনেক কথা হবে মানে পেলেই কাহা থাকে বাংলাদেশ हो পাকিস্তানকে रेडिकल পর तो তো हो जाएगा और यह बात आज বাত साबित हो সাবিত है बांग्लादेश में पिछले कई सालों से एंटी इंडिया एंटी हिंदू माइंडसेट तेजी से बढ़ रहा था हिंदू मंदिरों पर अटैक देवी पांडालों में तोड़फोड़ इस जैसी वारदातें बांग्लादेश में कई सालों से चल रही थी लेकिन पिछले कुछ महीनों में शेख हसीना की सरकार के विरोध के नाम पर बांग्लादेश में जो बवाल हुआ और जो तख्ता पलट हुआ उसके बाद हिंदू जेनोसाइड किया गया और किया जा रहा है इनफैक्ट तख्ता पलट को एक महीना हो चुका है लेकिन बांग्लादेश में हिंसा का दौर नहीं थमाया और इसी हिंसा की वजह से बांग्लादेश अब आर्थिक रूप से बर्बादी की तरफ बढ़ रहा है और सबसे दिलचस्प बात यह है कि बांग्लादेश की इस बर्बादी से सबसे ज्यादा उस देश को फायदा हो रहा है जिसके खिलाफ बांग्लादेशी मुसलमान दंगे कर रहे थे नमस्कार दोस्तों डिफेंस डिटेक्टिव के इस... तो बंधुरा देख लें तो हमें किंतु एका बोलना जो बांग्लादेशे यही हे वही हे सकले देखो तो यत बड़ो यूट्यूबर हो ये एरा किंतु आर... আলোক স্যার যে কথাগুলো বলে সেগুলো কিন্তু একদম ফেলার নয় প্রত্যেকটি কথার উপর একটা প্রমাণ কিন্তু তার থাকে আপনারা দেখুন আগে ভিডিওটি দেখবেন তাহলে বুঝতে পারবেন আলোক স্যারের ভিডিওতে এত প্রমাণ দেওয়া থাকে যে তার কথার চাইতে প্রমাণ বেশি পাওয়া যায় এবং তার সোর্স প্রমাণ প্রমাণটি কোথা থেকে পাওয়া গিয়েছে সেটা ইন্ডিয়ান নিউজ পেপার নাকি বাংলাদেশি কোনো আর্টিকেল ছাপানো হয়েছে সমস্ত ডিটেলস কিন্তু সেখানে দেওয়া হয়

इंडिया आउट कैंपेन को आप चला रहे हो उससे इंडिया को बहुत बड़ा फायदा हुआ है दोस्तों खबर है बांग्लादेश की अर्थव्यवस्था की बैकबोन यानी गारमेंट इंडस्ट्री की और खबर यह है है कि बांग्लादेश की की बैकबोन अब टूट गई है। और इसे तोड़ने वाले और कोई नहीं खुद बांग्लादेशी हैं तो हुआ यह है कि बांग्लादेश की जीडीपी में 11 परसेंट की भागीदारी देने वाली देश के एक्सपोर्ट की 80 परसेंट हिस्से वाली और देश के 40 लाख से ज्यादा लोगों को रोजगार देने वाली टेक्सटाइल इंडस्ट्री का दम फूल गया है जिस इंडस्ट्री ने बांग्लादेश को एक गरीब देश से एशिया की सबसे तेजी से बढ़ती हुई इकोनॉमी बना दिया था जिस इंडस्ट्री ने दुनिया भर में मेड इन बांग्लादेश के ब्रांड को चिपका दिया जिस इंडस्ट्री ने देश की लाखों लाख महिलाओं को घरों से निकालकर उनके हुनर को आगे बढ़ाकर देश की अर्थव्यवस्था को मजबूती दी आज वो इंडस्ट्री बर्बादी की तरफ बढ़ रही है और इसकी वजह है पिछले तीन महीनों में बांग्लादेश में हुए दंगे और बवाल दंगों ने टेक्सटाइल इंडस्ट्रीज पर चौतरफा वार किया है और इसका सीधा फायदा भारत को बांग्लादेश के अखबार द फाइनेंशियल एक्सप्रेस की इस खबर को देखिए लिखा है रेडीमेड गारमेंट वर्क ऑर्डर शिफ्टिंग टू इंडिया अनरेस्ट इन बांग्लादेश यानी अनरेस्ट की वजह से रेडीमेड गारमेंट के ऑर्डर बांग्लादेश के बजाय भारत को मिल गए और यह ऑर्डर कोई छोटा मोटा ऑर्डर नहीं है बिजनेस स्टैंडर्ड की खबर बता रही है कि ऑर्डर बहुत দেখো ডিটেলস তো সব আমরা পরেও দেখতে পারবো তার আগে বলে রাখি যে এই যে প্রমাণটা দেখালো এটা কিন্তু বাংলাদেশের নিউজ চ্যানেল থেকে বা বাংলাদেশের আর্টিকেল থেকে কিন্তু এটা কোনো অন্য দেশের আর্টিকেল না যে কেউ বলতেও পারবে না যে এ তোমাদের আর্টিকেল তোমরা যা ইচ্ছা তাই ছাপতে পারো এমনটি কিন্তু নয় এটা বাংলাদেশের আর্টিকেল থেকে ছাপ নেওয়া হয়েছে তো এই ছোট ছোট ইনফরমেশনগুলো আমি আপনাদের দিয়ে দেব দেখুন ওরা অনেক সময় আঙুল তোলে না যে তোমাদের নিউজ মিডিয়াতে তো বিভিন্ন রকম কথা বলে বিভিন্ন রকম কথা বলে আমাদেরকে হিট করে সেটা কিন্তু নয় এটা তোমাদের নিউজ মিডিয়ায় এগুলো ছাপা হয় আর এর প্রমাণ ওই ডকুমেন্টেশন সমস্ত ডিটেলসগুলি আগে এর দেখতে পাওয়া যাবে তো চলুন ভিডিও দেখি আরো ভারী बड़ा ऑर्डर मिला है तमिलनाडु के तिरुपुर निटवेयर एक्सपोर्ट इंडस्ट्री को तिरुपुर की इंडस्ट्री को केवल दो हफ्ते में ही 450 करोड़ के ऑर्डर मिले हैं यह ऑर्डर उन्हें जर्मनी नीदरलैंड और पोलैंड की कंपनियों ने दिए द इकोनॉमिक टाइम्स के मुताबिक ये सारी कंपनीज पहले बांग्लादेश को अपना ऑर्डर देती थी लेकिन बांग्लादेश तो अभी किसी दूसरी चीज में बिजी है तो इन कंपनियों ने बांग्लादेश के बजाय भारत की टेक्सटाइल फैक्ट्रीज को ऑर्डर देने शुरू कर दिए जिन कंपनियों ने तिरुपुर टेक्सटाइल इंडस्ट्रीज को ऑर्डर दिए हैं उनमें जर्मनी की मशहूर कंपनी किक

कि जीमर और पेपको जैसी कंपनियां आमतौर तो पर ऐसे कपड़ों के ऑर्डर या तो दिसंबर से जनवरी के बीच में देती हैं या जून से जुलाई के दौरान <coughs> लेकिन क्रिसमस से पहले कपड़ों की मांग में इतनी बढ़ोतरी त्रिपुर हब के लिए पहली बार है अगर हमारी फैक्ट्री सोशल ऑडिट में ग्लोबल ब्रांड्स के स्टैंडर्ड को मैच कर जाती है तो नए साल में हमें और भी ऑर्डर मिल जाएंगे बांग्लादेश में हो रहे अंदरस को देखकर पिछले महीने ही अनुमान लगाया गया था कि साल त्रिपुर नेटवेयर एक्सपोर्ट चालीस हजार करोड़ के पार हो जाएगा अगस्त के अंत तक आई रिपोर्ट बता रही है कि इस साल गारमेंट एक्सपोर्ट में ट्वेंटी परसेंट की बढ़ोतरी रहने वाली है और यह सब क्यों हो रहा है क्योंकि बांग्लादेश जो ऑर्डर जा रहे थे वो ऑर्डर अब भारत शिफ्ट हो रहे हैं ऐसा नहीं है यह कंपनियां भारतीय टेक्सटाइल फैक्ट्रीज को पहले ऑर्डर नहीं करती थी करती थी लेकिन इन महीनों में नहीं करती थी त्रिपुर हब को मिलने वाले ऑर्डर पहले दिसंबर से जनवरी और जून जुलाई के बीच आते थे लेकिन इस बार अगस्त के आखिरी हफ्तों से ही ऑर्डर्स की बारिश हो रही है ऑर्डर्स पर ऑर्डर्स आए जा रहे हैं अब तमिलनाडु से चलते हैं यूपी दिल्ली से सटे नोएडा में भी गारमेंट इंडस्ट्री का एक बड़ा हब है नोएडा भी जहां मैं रहता हूं और नोएडा को भी की तरह ही इंटरनेशनल बायर्स बड़े से बड़ा ऑर्डर ऑर्डर भेज रहे हैं टेक्सटाइल का आपने जारा का आपने नाम तो खूब सुना होगा स्पेन का यह ब्रांड दुनिया भर में मशहूर है तो जारा ने नोएडा की गारमेंट इंडस्ट्रीज को मोटा ऑर्डर दिया है जारा का काम यहां पहले भी होता था लेकिन नोएडा अप्रैल एक्सपोर्ट क्लस्टर ने बताया है कि पिछले महीने जारा ने पिछले साल इसी महीने की तुलना में फिफ्टीन परसेंट ऑर्डर ज्यादा दिए हैं ज्यादा से मिले ऑर्डर में ज्यादातर टॉप और ड्रेसेस हैं इनकी रेंज पांच से नौ डॉलर के बीच है और इन्हें साठ दिनों के भीतर डिलीवर करना है नोएडा को भी मिला यह ऑर्डर टाइमिंग के हिसाब से अनयूजल है आमतौर पर नोएडा की इंडस्ट्री को भी इस समय इतने बड़े ऑर्डर नहीं मिलते थे असल में नोएडा को अगस्त सितंबर में मिले ये ऑर्डर बांग्लादेश इफेक्ट का नतीजा है भारत की दिग्गज टेक्सटाइल कंपनी रेमंड को भी विदेश से ऑर्डर मिल रहे हैं कंपनी के चेयरमैन गौतम सिंघानिया ने बताया है कि कंपनी के पास बड़े पैमाने पर इंक्वायरी कॉल आ रही है उन्होंने बताया है कि उनकी कंपनी वर्ल्ड मार्केट की डिमांड को देखते हुए बड़ा इन्वेस्टमेंट करने जा रही है यानी भारत की टेक्सटाइल इंडस्ट्री पर बांग्लादेश इफेक्ट का पॉजिटिव असर दिखाई दे रहा है रिपोर्ट बताती है कि पिछले फाइनेंशियल ईयर में भारत ने फोर्टीन बिलियन डॉलर का अप्रैल एक्सपोर्ट किया था जो इस फाइनेंशियल ईयर के पहले क्वार्टर में ही थ्री बिलियन डॉलर का हो चुका है हालांकि बांग्लादेश ने इस दौरान 9.7 बिलियन अमेरिकी डॉलर के कपड़े एक्सपोर्ट किए लेकिन पहले के मुकाबले में बांग्लादेश और भारत के एक्सपोर्ट के अंतर में काफी कमी आ गई है अब बांग्लादेश से, से भारत शिफ्ट होने वाले ऑर्डर इस अंतर को और कम करने में मददगार साबित होंगे दुनिया भर की रिपोर्ट बता रही है कि बांग्लादेश की गार्मेंट इंडस्ट्री किस संकट से गुजर रही है और यह संकट उसकी इकॉनॉमी के लिए भी मुश्किलें पैदा कर रहा है बीबीसी के मुताबिक अनरिस्क की वजह से बांग्लादेश के गार्मेंट एक्सपोर्ट में 10 से 20 परसेंट तक की गिरावट आएगी और ये बहुत बड़ा झटका है इस रिपोर्ट में बांग्लादेश की गारमेंट फैक्ट्रीज में वेतन को लेकर चलने वाले प्रोटेस्ट का भी जिक्र है रिपोर्ट्स बता रही हैं कि ढाका के बाहर करीब 60 फैक्ट्रीज इन हंगामों और बवाल की वजह से बंद होने की कगार पर है पिछले कई सालों से चल रहे अगस्त में हुए दंगों के दौरान और बढ़ गए थे गारमेंट फैक्ट्रीज के वर्कर्स भी स्टूडेंट प्रोटेस्ट में शामिल हो गए थे और इसका सीधा असर फैक्ट्री के प्रोडक्शन पर पड़ा अब आप ये देखिए कि एक तरफ बांग्लादेश का गारमेंट सेक्टर क्राइसिस का शिकार हो गया है ऑर्डर्स मिलने बंद हो रहे हैं तो दूसरी तरफ वहां की फैक्ट्रीज में भी काम बंद हो गया है वर्कर्स के प्रोटेस्ट से जो काम मिले भी हैं वो भी वक्त से पूरे नहीं हो पा रहे हैं और इसका असर बांग्लादेश की इकॉनमी पर पड़ रहा है बांग्लादेश के पास फॉरन रिजर्व बहुत कम हो गए हैं ऐसे में गार्मेंट फैक्ट्रीज के मालिकों को अब इस बात की चिंता सता रही है कि वो रॉ मटेरियल इंपोर्ट करने के लिए डॉलर कैसे चुकाएंगे वही डॉलर जो पाकिस्तान में वही प्रॉब्लम है लेकिन भारत की गार्मेंट इंडस्ट्री जो है वो तो ऐसा लग रहा है जैसे रॉकेट पर सवार हो गई है वैसे भारत का टेक्सटाइल सेक्टर पहले से ही मजबूत रहा है लेकिन पिछले कुछ सालों में इसमें और ज्यादा तेजी आई है बांग्लादेश के से भी भारत के टेक्सटाइल सेक्टर को फायदा हो रहा है अनुमान जताया जा रहा है कि अगले पांच छह सालों में भारत की टेक्सटाइल इंडस्ट्रीज साढ़े तीन सौ बिलियन अमेरिकी डॉलर की हो जाएगी और इसमें करोड़ लोगों को रोजगार मिल सकेगा भारत की सरकार ने आपके सहयोग से कहा है कि हम 2030 तक साढ़े तीन सौ बिलियन साइज का मार्केट होगा तो मैं डंके की चोट पे कहता हूं इसे कोई रोक नहीं सकेगा हमारे लोग कह रहे थे रोजगार हम लिए रोजगार 2030 तक तीन से साढ़े तीन करोड़ लोग इसमें एडिशनल जुटेंगे आप सोच रहे हैं कि कितनी बड़ी उपलब्धि होगी भारत का एक और सेक्टर पाकिस्तान की टोटल जीडीपी से ज्यादा है। की 347 बिलियन अमेरिकी के आसपास है और अनुमान यह है किस तक तीन सौ पचास बिलियन डॉलर को पार कर जाएगी तो है ना यह गजब की बात असल में बात बस ये समझने की है पाकिस्तान की दुर्गति भी इसीलिए हुई क्योंकि वो नफरत और कट्टरपन से भरा हुआ है बांग्लादेश भी अच्छी खास कर रहा था लेकिन पिछले कई सालों से वहां भी नफरत का कारोबार तेजी से बढ़ा है सेम रास्ता और खासकर भारत के खिलाफ नफरत बाकी hmm. जो इसका है, नाम सुनते ही है हेट इंडिया की वजह से बर्बाद हो रही है लेकिन अभी वहां पावर के टॉप पर जो लोग बैठे हैं उनको यह नजर नहीं आ रहा है वो अभी तख्ता पलट से खुश हैं वो इनकलाब की बातें कर रहे हैं लेकिन वो ये नहीं देख रहे हैं कि इस अनरेस्ट का उनकी इकोनॉमी पर कितना बुरा इंपैक्ट इंफेक्ट होता है मांगे के बांग्लादेशी ये नहीं दिखाई दे रहा है कि विदेशी खरीदारों का भरोसा बांग्लादेश से उठ गया उठ से लेकिन जब उनकी इकॉनमी का हाल भी पाकिस्तान के जैसा या उससे भी बुरा हो जाएगा तब शायद उनकी अकल ठिकाने आएगी वैसे पाकिस्तान की अकल तो अभी भी ठिकाने नहीं आएगी वो अभी भी इसी नफरत में जी रहा है तो बधाई हो बांग्लादेशियों तुम्हारा बैकबोन टूट गया है और टूटने का दर्द अभी तुम्हें हो रहा है कि नहीं हो रहा है ये तो तुम ही बताओगे ज्यादा लेकिन ये दर्द जिस दिन बढ़ेगा ना उस दिन दवाई भारत से मांगने मत आना তোমাদের ভিডিও শেষ হয়ে গেলো অনেক ইনফর্ম্যাটিভ ভিডিও আমি বললাম না এর মধ্যে প্রচুর কিছু আছে আমি তার মধ্যে কিছু নোটস করে রেখেছি আপনাদেরকে বাংলায় বুঝিয়ে দিচ্ছি দেখুন ইকোনমি যদি বাংলাদেশের ইকোনমি দেখা হয় তাহলে ওদের গার্মেন্ট সেক্টর ওদের ইকোনমির বাংলাদেশের যে টোটাল ইকোনমি তার এগারো পার্সেন্ট কিন্তু গার্মেন্টস সেক্টর কন্ট্রিবিউশন তার মানে বুঝতে পারছেন তো যে যদি গার্মেন্ট সেক্টর ডাউন পড়ে যায় তাহলে তাদের ইকোনমি দশ এগারো পার্সেন্ট তো নর্মালি এমনিই তাদের ডাউন হয়ে যাচ্ছে এবং তাদের যে এক্সপোর্ট তাদের যে এক্সপোর্ট করে তারা যে অ্যামাউন্ট এক্সপোর্ট করে তারা প্রত্যেক বছর তাদের দেশে আনে সেই এক্সপোর্টের আশি পার্সেন্ট এই গার্মেন্ট সেক্টর থেকে আসে তাই এই সেক্টরটাকে যদি শেষ করে দিতে পারে ইন্ডিয়া তাহলে পারে বাংলাদেশ শেষ আশি পার্সেন্ট যে সেক্টর থেকে এক্সপোর্ট হয় সেই এক্সপোর্টের সেক্টরটাই যদি বাদ পড়ে যায় ওদের দেশ থেকে তাহলে পারে বাংলাদেশ শেষ আর এই সেক্টরে বাংলাদেশের চল্লিশ লক্ষ মানুষ ফোর মিলিয়ন মানে চল্লিশ লক্ষ মানুষ নারী এবং পুরুষ উভয়ে সমন্বয়ে কিন্তু এখানে কাজ করে বুঝতে পারছেন তো নারী পুরুষ সমন্বয়ে কিন্তু এই সেক্টরে চল্লিশ লক্ষ মানুষ কাজ করে এটা কিন্তু একদম ফেলে দেওয়ার নয় প্রচুর হিউজ একটা কোয়ান্টিটি চল্লিশ লক্ষ নারীদের সাধারণ যে নারীরা রয়েছে ওখানকার মহিলারা রয়েছে তাদেরকে ঘর থেকে বের করে গার্মেন্ট সেক্টরে তাদেরকে তুলে নিয়ে এসেছে তার জন্য আজকে বাংলাদেশটা উন্নতির পথে চলছিল এখন বাংলাদেশে যে রাজনেতারা আছে তাদের মানসিকতা হচ্ছে পাকিস্তান এরা এরা কি কিরকম মানসিকতার এদের হচ্ছে সব সময় মেয়েদেরকে ঘরের মধ্যে আটকিয়ে রাখো মেয়েরা হচ্ছে সাজিয়ে রাখার জিনিস ঘরের মধ্যে সেই রকম একটা মাইন্ডসেট এদের আপনারা যদি লক্ষ্য করেন অনেক মৌলবি তারা কিন্তু বসে বসে এই লেকচারগুলো দেয় যে মেয়েদের এই করতে হয় মেয়েদের ওই করতে হয় মেয়েদের এই জঘন্য জঘন্য জিনিস এগুলো কিন্তু কানে পাতা যায় না মেয়েদেরকে শিক্ষা না দিয়ে তাদেরকে ঘরে বসিয়ে রাখা হয় তাদের মতে মেয়েরা এত পড়াশোনা করে কি করবে এরা শুধুমাত্র পুরুষদের সেবা করার জন্য রয়েছে তিরুপুর যদি আপনারা বলেন যে ইন্ডিয়া তিরুপুরে এত অর্ডার কি করে গেল দেখুন কিন্তু একটা শহর নয় আপনারা চেন্নাই জানেন চেন্নাই থেকে প্রায় সাত ঘন্টা সাড়ে ছয় সাত ঘন্টার একটা ট্রেন জার্নি করে তিরুপুরে যেতে হয় আপনারা যদি দেখেন যে তামিলনাড়ু এবং কেরালার প্রায় বর্ডারে রয়েছে তিরুপুর আপনারা যদি কোয়েম্বাটুরের নাম শুনে থাকেন তাহলে কোয়েম্বাটুর থেকে তিরুপুর চল্লিশ পঁয়তাল্লিশ মিনিটের রাস্তা তো সেই একটা ছোট্ট শহরে এত বড় একটা গার্মেন্টস এর অর্ডার এটা ধারণা করতে পেরেছেন যে টাইমে অর্ডারটা আসে না এই অর্ডারটা কোন টাইমে আসে আমরা জানলাম যে অর্ডারটা বেসিক্যালি আসলে জুন জুলাই মাসে এবং জানুয়ারি মাসে মানে যে টাইমে ছুটি থাকতো বিদেশে যে টাইমে ছুটি থাকে সেই টাইমে আসতো কিন্তু এইবার এসেছে পুরো একটা অন্য টাইমে এবং ডেলিভারি কবে দিতে বলেছে যে ক্রিসমাসের আগে মানে পঁচিশে ডিসেম্বরের আগে কিন্তু ডেলিভারি দিয়ে দিতে বলেছে তো বুঝতে পেরেছেন তো যে কত বড় একটা পাওনা এর মধ্যে এই বড় বড় কোম্পানির মধ্যে রয়েছে জার্মানির কিক তারপর রয়েছে নেদারল্যান্ডের জিমান এবং পোল্যান্ডের পেপকো তো তিনটে কোম্পানি কিন্তু ব্র্যান্ডেড কোম্পানি অল ওভার দ্য ওয়ার্ল্ডে এদেরকে এক সবাই চেনে মোট সাড়ে চারশো কোটি টাকার অর্ডার এসেছে কোটি টাকার অর্ডার মোট শুধুমাত্র তিরুপুরে এসেছে সাড়ে আর এইসব ডিটেলস গুলো আমি কিন্তু আপনাদের নর্মালি আমার মন থেকে বলছি না সব কিন্তু এর প্রমাণ রয়েছে আপনারা যে ভিডিও লিংক আমি দিয়ে দিচ্ছি সেই ভিডিওর লিঙ্কে গিয়ে নিচে দেখবেন সমস্ত আর্টিকেলের কিন্তু ওখানে সাইট দেওয়া রয়েছে আপনারা সেখানে গিয়ে দেখে নিতে পারেন তারপর আমরা অল ওভার দ্য ওয়ার্ল্ডে ফেমাস একটা ব্র্যান্ড আমরা সকলেই জানি যারা সেই যারা নয়ডা উত্তরপ্রদেশের নয়ডা যে সিটি সেই নয়ডাতে কিন্তু অর্ডার করেছে ষাট দিনের মধ্যে ডেলিভারি দেওয়ার জন্য তাহলে গার্মেন্টস সেক্টর আস্তে আস্তে কি ইন্ডিয়ার দিকে পুরো ওটাই মুভ করে যাবে আমরা অপেক্ষায় থাকবো ইন্ডিয়ার দিকে যেন মুখ করে আমাদের ইন্ডিয়ার যে গার্মেন্ট সেক্টর আমাদের মোদি সরকার আশ্বাস দিয়েছেন যে এই সেক্টর আগামী দু হাজার তিরিশের মধ্যে সাড়ে তিনশো বিলিয়ন ডলারের একটা মার্কেট ক্যাপচার করবে আর এই সাড়ে তিনশো বিলিয়ন ডলার যেটা বলছে পাকিস্তানের যে ইকোনমি যে জিডিপি ওদের চাইতে কিন্তু আমাদের শুধুমাত্র একটা বেশি হবে তো তো বুঝতে পারছেন কত বড় একটা একটা হিউজ অ্যামাউন্ট সাড়ে তিনশো বিলিয়ন অ্যামাউন্টটা কিন্তু কম নয় আর আমরা যদি বাংলাদেশকে ডাউন করতে শুরু করি তাহলে কিন্তু বাংলাদেশের অবস্থাও পাকিস্তানের মতোই হবে দেখুন পাকিস্তানে বর্তমানে কি পরিস্থিতি আপনাদের কাউকে বলে কোনো লাভ নেই কারণ পাকিস্তান দেখুন একশো ছাব্বিশটা দেশ এমন রয়েছে যাদের ভিসা ফ্রি করে দিয়েছে পাকিস্তান চাইছে যে এখন সবাই পাকিস্তানে যাক তাদের কিছু মুনাফা হোক কিন্তু কে যাবে বলুন তো বাইরে থেকে কোন ফ্যাক্টরি সেখানে গিয়ে আর ইনভেস্ট করতে চাইছে না পাকিস্তানের পরিস্থিতি এমন হয়ে গেছে আর সেই পথেই চলছে আজকে বাংলাদেশ এরা এরা ভাবছে যে ভারতের সঙ্গে পাঙ্গা নিয়ে ভারতের সঙ্গে ঝামেলা করে এরা বেশ শান্তিতে থাকতে পারবে এর আগের দিন আমি একটা ভিডিও আপনাদের আপলোড করেছিলাম সেখানে তারা কি বলেছিল যে আমাদের বাংলাদেশে যদি তোমরা কোনো রকম আঙুল তুলে দেখাও তাহলে তোমাদের যে সেভেন সিস্টার রয়েছে তাদেরকেও কিন্তু আমরা শান্তিতে থাকতে দেব না এটা ওপেন মিডিয়াতে এসে তাদের সো কল যে মেধাবীদের সরকার সেই মেধাবীদের সরকারই বলছে এই কথাগুলো এবার আমরা যদি শুরু করে দিই শুধুমাত্র এমার্জেন্সি মেডিকেল ভিসা তাদেরকে প্রোভাইড করা হচ্ছে আপনারা বুঝতে পারছেন যে কতটা টাফ করে দেওয়া হয়েছে আপনারা না আসলেও আমাদের কোনো যায় আসে না কিন্তু ভারত যদি আপনাদেরকে ব্যান করা শুরু করে আপনাদেরকে ব্লক করা শুরু করে আপনাদের কোনো দিকে যাওয়ার রাস্তা নেই আপনারা কোথায় যাবেন সব সময় তো ভারতের আকাশপথ ব্যবহার করে আপনাদেরকে সব জায়গায় যেতে হবে আপনারা যদি বলেন যে আমি এখান থেকে ভারত ব্যবহার না করে যাব তাহলে চলুন আপনাদের ওয়েলকাম করছি আমরা তো বন্ধুরা সকলে আমার ভিডিওটি এখনও পর্যন্ত যারা দেখলে এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করলে না তাদেরকে অবশ্যই জানাচ্ছি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও আর ভিডিওটি লাইক করে আরও সকল বন্ধু বান্ধবদের কাছে শেয়ার করে দাও কারণ দেখা উচিত তাদেরও যে বাংলাদেশ কিভাবে অলরেডি ডাউন হতে লেগেছে বাংলাদেশের উইথ প্রমাণ এই ভিডিওতে আপনারা সবাই দেখতে পাচ্ছেন যে বাংলাদেশের ডাউন হওয়ার যে প্রমাণ সেটাও কিন্তু হাতে রয়েছে কেউ যদি বলে যে ভূয়ো তথ্য তাহলে ওই আর্টিকেলের লিঙ্কগুলো তাদেরকে শেয়ার করে দেবেন আর আমাকে ফেসবুকে ফলো করুন আর আমার টেলিগ্রাম চ্যানেল আছে সেই চ্যানেলে আপনারা জয়েন করুন আমি কিন্তু ফেসবুকে লাইভে আসবো আপনাদেরকে বলেছি টেলিগ্রামে আসবেন আমি সেখানে আপনাদের যে কমেন্টগুলো করবেন আমি সেই কমেন্টের স্ক্রিনশট নিয়ে তার উপরে রিপ্লাই দেবো আপনাদেরকে আমার টেলিগ্রাম চ্যানেলে তাই টেলিগ্রাম চ্যানেলে আসুন সেখানে আমি কিন্তু আপনাদের কমেন্ট নিয়ে বিশ্লেষণ করব। আর আমার ফেসবুকে আসবেন ফেসবুক ফলো করবেন আমার ফেসবুক পেজটি লাইক করে দেবেন আমি ফেসবুকে কিন্তু আগামী দিনে লাইভ সেশন করতে চলেছি তো অবশ্যই আমার সঙ্গে থাকুন আমাকে যেভাবে আপনারা সাহায্য করছেন সেইভাবে সাহায্য করুন সাপোর্ট করুন আমি আপনাদের আরও ভালো ভালো টপিক নিয়ে আলোচনা করব এখন বাংলাদেশ চলছে এরপরে পাকিস্তান পাকিস্তানের পিছনে আমরা লাগবো তারপর চীন আছে আমাদের আমরা কাউকেই কিন্তু আর ছাড়বো না তো বন্ধুরা আজকে ভিডিও অনেক বড় হয়ে গেল আশা করছি আপনাদের সকলের ভালোই লেগেছে যদি ভালো লেগে থাকে ভিডিওটি লাইক করে দেবেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন আজকের মতো ভিডিওটি এখানেই সমাপ্ত করছি সকলে ভালো থাকবেন সুস্থ থাকবেন ধন্যবাদ